নমস্কার, কেমন আছেন সবাই? MY SIMPLE RANNA BANNAর আরও একটি নতুন ব্লগে আমি দেবশ্রী সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ শেয়ার করব ভাইফোঁটা স্পেশাল ব্লগ। তার আগে দেখে নিন, কালী পুজোর পরদিন বাড়িতে হয়েছিল সামান্য কিছু খাওয়া দাওয়ার আয়োজন। তো মেনুতে ছিল আজ সাদা ভাত, কুঁদরি ভাজা, ছিল পনিরের তরকারি আর ইলিশ মাছের ঝোল, আর চাটনিটাও ছিল, আর সাথে ছিল মিষ্টি। তো পরদিন চলে গিয়েছিলাম বাপের বাড়ি ভাইফোঁটা দেওয়ার জন্য। তো ভাইফোঁটার জন্য সকালে জলখাবার রেডি হয়ে গেছে, করেছে মা আর বোন মিলে। যেহেতু আমি কিছু পারবো না, তাই আমি কিছুতে হাত লাগাইনি। আজ মেনুতে আছে নান আর চানা পনির, আর তার সাথে মিষ্টি।
তুই কি মালা পরেছিস?
বসে গিয়েছি আমি ভাইফোঁটা দিতে।
একটুখানি পরে খুলে ফেলবি, আবার কি আছে? তুই যতক্ষণ খাবি ততক্ষণ পরবি, তারপরে খুলে রেখে দিবি।
এইভাবে বসে ফোঁটা দিতে আমার বেশ অসুবিধাই হচ্ছিল, তবুও যেহেতু ফোঁটা দিতে হবে তাই কষ্ট হলেও বসে গিয়েছে।
বাবা, তোরটা খুব বড় যে।
ভাইকে আশীর্বাদ করে দিলাম ফোঁটা দিয়ে। তারপর বাকি ভাইদেরও ফোঁটা দিয়ে দেব। আর ভাইদের মাঝে বসে আছে ওদের ভাগনা, মানে আমার ছেলে, কারণ ওকে ফোঁটা দেবে ও দিদুরা। ভাইদের আমি ফোঁটা দিয়ে মিষ্টি খাইয়ে দিলাম আশীর্বাদ করার পর, তো ওরাও আমাকে খাইয়ে দিল।
তো আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভাইফোঁটা কার কেমন কেটেছে তো সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
করে রেখেছে।
তো আমার ফোঁটা দেওয়া হয়ে গেছে, এরপর আমার বোনেরা ফোঁটা দিয়ে দিচ্ছে আমার ভাইদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আর আমার ভাই আমার ছেলের সাথে সমানে খুনসুটি করেই যাচ্ছে। আমার ছেলে আবার ওর মামারা যতই ওর পিছনে লাগুক তাদেরও কিছুই বলবে না, কারণ মামাদেরও ভীষণ ভালোবাসে। কিন্তু মাসিরা যদি ভালোবেসেও আদর করে ও কিন্তু রেগে বোম হয়ে যাবে। তো আমার ছোট বোন এবার সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে তার সব দাদার ভাইদের। আমার ছেলেকে ও দিদুরা যে ফোঁটা দিয়েছে তার ব্লগটা শেয়ার করব পরে। তো আজকের মতো আর এই ব্লগটা বড় করব না, এখানেই বিদায় নিলাম। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।